ভালো হয়েছে, কেমন লাগছে তখন? ভালো হয়েছে। আমি তোমার সাথে প্রাঙ্ক করতে যাই। এত গরমে দা বসো বসো এখানে বসো, অত গরম রোদে যেও না, এত রোদ।
না, ভিডিও জায়গাটা আমার ছাড়ো দিন আমাকে।
আর ভিডিও দেখাবো না, দেখাবো না।
পারি না, আমি আমার কি দোষ?
দেখো আমার কি করে দেখো।
আমি যখন ওঠাবার চেষ্টা করি না, আমার দেখো কি করে।
এই দেখো বন্ধুরা কতটা হয়েছে। আরে বন্ধুরা আজকে হবে প্র্যাঙ্ক ভিডিও। তো বাজার থেকে এসে ওই ঘরে রয়েছে, ও তো বুঝতে পারেনি আর কি দিয়ে করবো। এটা দিয়ে এটা প্রদীপে ইয়ে দিয়েছি, এটা দিয়ে কালি করছি। এটা হয়ে যাক তারপর দিচ্ছি। বলো কি? এই দেখো বন্ধুরা কতটা হয়েছে, আর একটু হবে। ও এখন শরবত চেয়েছে, শরবতটা নিয়ে যাবো। আর এটা নিয়ে যাবো। যখন শরবতটা নিয়ে যাবো তখন আমার পেছনে যাবে, ঠিক আছে? এই গরম থেকে এলো তো শরবতটা দিয়ে দিই, তারপর আসো। কই গো শরবত না, শরবত খাও তুমি। হ্যাঁ যাচ্ছি।
বড় মুখের কাছে এসো।
কে
কি হয়েছে?
মা দেখো তো কি হয়েছে, আমি রানীকে চান করাবো।
না বসে না, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
না ও একবার নাও তুমি,
যাচ্ছে দেখা।
চান করাবো না, রানী কটা বেজে গেছে।
ও গরম করছে তো।
কি হয়েছে? ঢাকা দাও না।
আহারে কত ইয়ে থেকে এলো, এত গরমে। তা বসো বসো এখানে বসো, অত গরম রোদে যেও না, এত রোদ।
না, ভিডিও দেখাতে আমাকে তুমি ছাড়ো দিন আমাকে।
আর ভিডিও দেখাবো না, দেখাবো না, আমি শুধু বলছি তোমার এত গরম। আরে এই ঘেমে গেছো।
চালাও না, ফ্যানটা চালাও না।
আহা বসো, লাইটটা জ্বালো।
আয় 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 আয়।
কেন?
ওর ছেলেটা অন্ধকার হলে কান্দে। বসো এখানে, কত ঘেমেছো।
ওই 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 ওই।
এই ফ্যানটা কাছে বসো, এখানে বসো। বাবারে কি ঘেমেছে, দাঁড়াও ফ্যান চালা।
আল্লাহ,
আরে তুমি এত ঘেমেছো কেন? বাবারে কি সুন্দর, এত ঘেমে।
তোমাকে অত ভালোবাসছে।
কি হয়েছে?
মা এগুলো কি সব, এগুলো কি?
কি
এ বাবা এই তো ঘাম করতে গেল।
ওই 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 ওই, বাবা এত ভালোবাসা।
দুয়ার এগুলো কি লাগে? শয়তান!
কি হয়েছে?
কষ্ট করে অত দূর থেকে বাজার করে এলাম, আর আমাকে এগুলো কোথা থেকে কি লাগিয়ে দিয়েছে রঙগুলো?
আয় আয় আয়।
কেমন মা বেনি বাঁধার মতো লাগছে। ভালো করে মুখটা একটু দেখাও, ভালো করে দেখাও কেমন লাগছে।
শয়তান নাকি? হ্যাঁ,
তুমি রেগে যাও।
যেও না।
তোমার না সত্যি করে কোনো কাণ্ড জ্ঞান নেই, জানো তো? এত গরমে আমি এলাম,
এই দেখো প্রদীপটা জ্বালিয়েছি রে থালায় করে, থালাটা এই দেখো, থালাটা দেখো,
ওদের জন্য কি হয়েছে? তোর করে রং মাখায় নাকি? কি এটা, কি কালো করে কি মাখিয়েছে আমাকে?
কালি কালি।
দাড়ি কেটেছি গরমে তো সারা মুখে কালি মাখিয়ে খেয়ে দেওয়ার কাজ নাকি তোমার? এই তুমি যাও, যাও তুমি, যাও,
যাবো না, না ঘরতে আমি যাবো।
মাখিয়ে দাও।
আরে আরে এর কাছে আমার মুখটা নিয়ে এসো দেখি, আমার মুখটা নিয়ে এসো না, দেখো ওর কাছে নিয়ে যাও না, এখন নিয়ে যাও না, দেখি কেমন করে।
মুখে নিয়ে এসো কি? অসব বোঝা না।
এই রে হাসছে, হাসছে তোমাকে দেখি বাড়ি।
তুমি আমার দাঁত কেলিয়ে হাসছো কেন তো?
এই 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 সুন্দর লাগছে গো, কি সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর লাগে। হ্যাঁ, চল, এই কোথায় নিয়ে আসো, এরকম এখন হবে।
মাখা নিয়ে মাখা।
না না না,
তোমাকে প্র্যাঙ্ক করছি না?
এ ভগবান, আমাকে খেতে দিও তুমি।
হ্যাঁ তো কি করবো?
আমাকে কেন দিলে বলো না?
তুমি যখন আমাকে দিলে আর আমি তোমাকে দিলি দোষ না?
তোকে মেরে দেবো একদম। আমাকে
এ মা, গায়ে সব শয়তান ভর্তি করে দিচ্ছে একদম। এই, বার কর তো থালাটা।
আমার কাছে
এই রানীকে মাথায় করে দাঁড়া।
কি সুন্দর লাগছে, কি সুন্দর, কি সুন্দর লাগছে। না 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 না, আমাকে না, আমাকে দিবে না।
এই আমাকে একটা ছেলে ন্যাংরা দিত।
এ মা গো, শয়তান কোথাকার।
আমি
দেখো আমার কি করে, দেখো ওকে আমি কালি মাখাতে যাই, আমার মুখটা না আজকে মাখাবো আমি ওকে ওর সাথে প্রাণ করতে যাই, আমার সাথে এরকম হয়ে গেল। এ বাবা রে, কালি তো উঠবে না মনে হচ্ছে। বা কোনো মুখ শয়তানি। ভালো হয়েছে, কেমন লাগছে তখন? ভালো হয়েছে। আমি তোমার সাথে প্রাণ করতে যাই, আমি তো প্রাণ হয়ে গেলাম। একটাই দুটোই রুম, তাই দরজা না লাগে আমার এটা অবস্থা হতো, আমি দরজা খেলে দিতাম। আরে আমার অবস্থা এরকম হতো না, তোমাকে এমনি করে গোটা মুখটাই বুলিয়ে শয়তান।
প্র্যাঙ্ক করবে না, নিজের সঙ্গে প্র্যাঙ্ক করলে কেমন লাগে সেটা একবার দেখো।
তোমায় থাকবে না আর।
কি হলো রানী,
কালিগুলো উঠে নাই, কালিগুলো চিট চিট করছে, উঠে নাই কালিগুলো,
কি হলো?
কালিগুলো উঠে নাই। জল দিলাম আরো বেশি করে লেগে গেছে।
সে তুমি যেমন কালি তৈরি করেছো, চলো তোমাকে একটু চান করে দিতে হবে। দেখি দেখি না, আমি যখন ওঠাবার চেষ্টা করি না, আমার দেখো কি করেছো, হাত মুখ। হ্যাঁ ঠিক আছে, চলো চান করে দিই, চলো চলো চান করিয়ে দিই, চলো চলো চলো।
তো বন্ধুরা আমাদের প্রাঙ্ক ভিডিও কেমন লাগলো তোমরা জানাবে। আর দেখো দুজনে কালি ভর্তি হয়েছিল, ও তো আমাকে মানে উল্টে আমি প্রাঙ্ক হয়ে গেছিলাম। তো পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে এলাম একবার কিছু বলার জন্য। বলো তুমি।
এই তো প্র্যাঙ্ক ভিডিও তো ভালোই হলো। তা আমাকে প্ল্যানিং করেছিল প্র্যাঙ্ক করার জন্য, তা আমি একে প্র্যাঙ্ক করে দিয়েছি। আপনারা দেখবেন, যে কমেন্ট লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, thank you.
ঠিক আছে বন্ধুরা, যারা সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি শেয়ার করার হয় তাহলে শেয়ারও করো, ঠিক আছে। আর নতুন চ্যানেল বুঝতেই পারছো, তার জন্যই তোমাদের কাছে অনুরোধ, ভালো করে দেখো ভিডিওগুলো। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।